ছাত্রছাত্রীরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রূপনারায়ণের কূলে কবিতাটি নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রূপনারায়ণের কূলে কবিতাটি কবির শেষ কাব্যগ্রন্থ শেষ লেখার অন্তর্গত। কবিতাটি রচিত হয় 1941 সালের 13ই মে শান্তিনিকেতনে। কবির মৃত্যু হয় 1941 সালের 22শে শ্রাবণ অর্থাৎ 8ই জুলাই। মৃত্যুর মাত্র কয়েকদিন আগে কবি কবিতাটি রচনা করেন। কবিতাটির বা কাব্যগ্রন্থটির নামকরণও কবি করেননি। জীবনের শেষ লগ্নে রচিত কয়েকটি কবিতা মৃত্যুর পরে শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়। রূপনারায়ণের কূলে কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের 11 নম্বর কবিতা। এই কাব্যগ্রন্থের প্রতিটি কবিতা গভীর সত্যোপলব্ধির কবিতা। কবির মৃত্যু যে আসন্ন, এই চেতনা কবির মধ্যেই জাগরিত হয়েছিল। মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এক কঠিন সত্যকে কবিতার মধ্য দিয়ে কবি আমাদের সামনে প্রকাশিত করলেন। কবিতাটির নামকরণ দেখলে মনে হতে পারে যে দ্বারকেশ্বর এবং শিলাই নদীর মিলিত প্রবাহে যে রূপনারায়ণ নামে নদী আছে, সেই নদীর কূলে দাঁড়িয়ে কবির কোনো সৌন্দর্য উপভোগের একটি কবিতা এটি। যদিও কবিতাটির নামকরণ কবি করেননি, কবিতার প্রথম লাইনটি কবিতাটির নামকরণ হিসেবে বিবেচিত হয়েছে। আসলে কবিতায় রূপনারায়ণ বলতে কোনো নদীর কথা বলা হয়নি। এখানে রূপনারায়ণ হলো এক দৃশ্যময় জগৎ সংসার, যে দৃশ্যময় জগৎ সংসারে কবি এত বৎসরকাল জীবন প্রবাহ অতিক্রম করলেন। এত সুখ দুঃখ বৈচিত্র্যে ভরা জীবন প্রবাহের শেষ সন্ধিক্ষণে কবি দাঁড়িয়ে আছেন, অর্থাৎ এক দৃশ্যময় জগৎ সংসারের কূলে বা প্রান্ত সীমায় কবি দাঁড়িয়ে। যে কোনো দিন মৃত্যু এসে কবিকে অন্য এক পরপারে নিয়ে যাবে। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে চেতনালব্ধ দার্শনিকতার এক সম্পূর্ণ প্রকাশ কবিতাটির মধ্যে দিয়ে ফুটে উঠেছে। কবিতায় কবি বলছেন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। দৃশ্যময় জগৎ সংসারের কূলে যাকে কবি রূপনারায়ণের কূলে বলছেন, সেখানে কবি জেগে উঠেছেন, অর্থাৎ মৃত্যু সীমানায় এসে কবি জেগে উঠেছেন। এই জেগে ওঠা যেন এক আত্মোপলব্ধি, যা মৃত্যু সীমানায় দাঁড়িয়ে জীবনকে অন্য এক উপলব্ধিতে কবি দেখলেন। তিনি বুঝতে পারলেন যে এ জগৎ স্বপ্ন নয়। এই যে সুদীর্ঘ জীবন প্রবাহ কবি এতদিন অতিক্রম করে এলেন, তা যেন কবির কাছে স্বপ্নময় এক জগৎ ছিল। কিন্তু স্বপ্নময় জগৎকে অতিক্রম করে এক চরম আত্মোপলব্ধি কবির মনে উদয় হলো।
এই জগৎকে তার স্বপ্ন বলে মনে হলো না। যে মোহে এতদিন তিনি আচ্ছন্ন ছিলেন, মৃত্যুর সীমানায় এসে কবির মোহভঙ্গ হলো। রক্তের অক্ষরে এবার তিনি নিজের রূপ দেখতে পেলেন। ফেলে আসা জীবনের সুখ দুঃখ কবির চেতনায় জাগরিত হলো। মৃত্যুর সীমানায় দাঁড়িয়ে এক যন্ত্রণা কবিকে বিদ্ধ করতে লাগলো। জগৎকে তখন আর স্বপ্ন বলে মনে হলো না। আপনার নিজের রূপ প্রত্যক্ষ করলেন এক কঠিন পৃথিবীর মধ্যে। দুঃখ কষ্ট বেদনায় ভরা এই দৃশ্যময় জগৎ কবি অন্তরে অনুভব করলেন। রক্তের অক্ষরে বলতে এখানে সেই দুঃখ কষ্টময় জগৎ সংসারের কথাই বলা হয়েছে। সুদীর্ঘ জীবনের স্বপ্নজাল ছিঁড়ে কবি বেরিয়ে এলেন রূপনারায়ণের কূলে। চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। রূপনারায়ণের কূলে বা মৃত্যুর সীমানায় এসে কবি নিজেকে চিনতে পারলেন, উপলব্ধি করলেন। আঘাতে আঘাতে বেদনায় বেদনায় ভরা কবির সুদীর্ঘ জীবন প্রবাহ, ইহাই যেন মানবজাতির প্রকৃত স্বরূপ। কবি জীবনের শেষ লগ্নে এসে মনে করছেন জগৎ আনন্দময় নয়। জগৎ সংসারের জীবন প্রবাহ অতিক্রম করতে হলে সুখ দুঃখ হাসি কান্নাকে সঙ্গী করেই চলতে হয়। স্বপ্নের মোহে আচ্ছন্ন থাকা জগৎ সংসারের নিয়ম নয়। জীবন প্রবাহের পথে কত কত আঘাত, কত কত বেদনার ভূমি অতিক্রম করে মানবজাতি মৃত্যু সীমানায় উপস্থিত হয়। কবিও মৃত্যু সীমায় এসে এক পরম আত্মোপলব্ধির মধ্যে অনুভব করলেন, এটাই সত্য। দুঃখ কষ্টে ভরা মানব জীবনই সত্য, সেই কারণে তা কঠিন। এই কঠিন জীবনকে স্বীকার করে নিতে হয়। কঠিনকে ভালোবাসলে তা কখনো বঞ্চনা করে না। জীবনের শেষ লগ্নে এসে এই কঠিন সত্যকে কবি অনুভব করলেন। জীবনভর যে সত্য সুন্দরের তপস্যা কবি করেছেন, বলেছেন সত্যের এলাও সহজে, সেই সত্যই জীবনের শেষ পর্বে এসে কবিকে শেখালো আত্মোপলব্ধির মন্ত্র। সে কখনো করে না বঞ্চনা। সত্য যত কঠিন হোক সে কখনো ঠকায় না। আসলে যে কোনো কঠিন বস্তুকে সহজে লাভ করা যায় না, কঠিন সংগ্রামের মধ্য দিয়েই সেই কঠিন বস্তুকে লাভ করতে হয়। কিন্তু সেই কঠিন সংগ্রাম থেকে সরে আসাও উচিত নয়। সেই কঠিনকে ভালোবেসে সংগ্রামের মধ্য দিয়ে কঠিন বস্তুকেই গ্রহণ করতে হবে। এই কঠিন সংগ্রামই দেখাবে সত্যের পথ। এই সত্যের পথই আসলে মানুষের মুক্তি, তা কখনো বঞ্চিত করে না। তাই সত্য যতই কষ্টকর হোক, সত্যকে মেনে নেওয়াই প্রধান কর্তব্য। এই বাণী যেন কবি আমাদের এই স্তবকে দিলেন।
আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবার, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। কবি রবীন্দ্রনাথ জীবনের শেষ প্রান্তে এসে এক কঠিন সত্যোপলব্ধির মুখোমুখি হলেন। সুখ দুঃখময় এক দীর্ঘ জীবন কবি অতিবাহিত করে মৃত্যুর সম্মুখে এসে দাঁড়িয়েছেন। এই পর্যায়ে এসে কবির মনে হলো আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন। কবির মনে হলো সমস্ত জীবনই দুঃখে ভরা, দুঃখময়। জীবনের শেষ লগ্নে পিছনের দিকে তাকিয়ে বিশ্বের কবি রবীন্দ্রনাথের মনে কেন শুধুমাত্র নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রাধান্য পেল? বিশ্বময় মানবজাতি যার কবিতা, গল্প, গান, নাটক ইত্যাদির মাধ্যমে খুঁজে পায় আনন্দের প্রকাশ, নিজের জীবন প্রবাহের মধ্যে খুঁজে পায় রবীন্দ্রনাথের সাহিত্যের বাতাবরণ, সেই কবি জীবনের শেষ প্রান্তে শুধু কেন এই নেতিবাচককেই প্রাধান্য দিলেন? কেন মনে করলেন শুধুই দুঃখে ভরা এই মানব জীবন? আসলে খুব ছোটবেলা থেকে খুব কাছের মানুষদের মৃত্যু প্রত্যক্ষ করেছেন কবি। মাত্র 14 বছর বয়সে রবীন্দ্রনাথ তার মা সারদা দেবীকে হারান। কয়েক বছর পরেই বৌঠান কাদম্বরী দেবী আত্মহত্যা করেন। মায়ের মৃত্যু ও কাদম্বরী দেবীর মৃত্যুতে রবীন্দ্রনাথ গভীর হতাশার মধ্যে পড়েন। সুখ দুঃখের জীবনকে সঙ্গী করে মৃত্যু শোক কাটিয়ে উঠে কবি ক্রমশই জগৎ সংসারের মাঝে আবার ফিরে আসতে চাইলেন, কিন্তু প্রিয়জন হারানোর বেদনার থেকে কবি নিস্তার পেলেন না। 1902 সালে মৃত্যু হল রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবীর। একের পর এক সন্তানের মৃত্যু কঠিন মন নিয়ে প্রত্যক্ষ করতে লাগলেন। 1903 সালে দ্বিতীয় কন্যা রেণুকা, 3 বছর পরে ছোট ছেলে শমীন্দ্রনাথের মৃত্যু হলো। বড় মেয়ে মাধুরীলতাও মারা গেলেন। তাই কবি যখন নিজের মৃত্যু সীমানায় এসে উপস্থিত হলেন, অনুভব করলেন এই পৃথিবীতে তার দিন ফুরিয়ে আসতে চলেছে, তখন সমগ্র জীবনকে একবার নতুন করে ফিরে দেখতে চাইলেন। গভীর আত্মোপলব্ধিতে কবির মনে হলো আজীবন তাকে দুঃখের তপস্যাই করে যেতে হয়েছে। কঠিন দুঃখময় তার এই জীবন, এ যেন এক পরম আত্মোপলব্ধি। ভারতীয় দার্শনিকরা এই জগৎকে দুঃখময় বলে মনে করতেন। সাংখ্য দর্শনে দুঃখের বিশেষ প্রাধান্য রয়েছে। বৌদ্ধ দর্শনেও দুঃখের অস্তিত্বকে স্বীকার করা হয়েছে। ভারতীয় দর্শন আবার দুঃখকে স্বীকার করে মোক্ষের কথা বলে। পাশ্চাত্য দার্শনিকরা মনে করেন এ জগতে দুঃখের মূল উৎস জন্ম। জন্ম না হলে দুঃখের অনুভূতিই হতো না। দুঃখের নিবৃত্তি মৃত্যুতেই সম্ভব। রবীন্দ্রনাথ মৃত্যুকে জীবনের সকল দুঃখের সমাধান বলে মনে করেন। মৃত্যুকে পরম সত্য বলেই মনে করেন। জগৎ সংসারের কঠিন সত্যকে অর্জন করে মৃত্যুতে তা শোধ করার মধ্যেই জীবনের সার্থকতা। জীবনের যা কিছু কষ্টার্জিত মৃত্যুর মাধ্যমেই একমাত্র তা শোধ করে সম্ভব। তবেই সত্যের মূল্য লাভ হবে।
রবীন্দ্রনাথের মৃত্যুচিন্তা উপনিষদ দ্বারা প্রভাবিত। মৃত্যুতে কখনো শেষ হয় না, তা যেন আরম্ভের আরেক রূপ। জীবনের শেষ আছে বলেই জীবন সুন্দর। সত্যকে ভালোবাসার মধ্যে দিয়ে জীবনের সার্থকতা পরিস্ফুট হয়। সমগ্র জীবন ধরে আমাদের যা অর্জিত হয় সেই সব পার্থিব বস্তু মৃত্যুর হাতে সঁপে দিয়ে আমাদের মুক্তি। কবির আত্মোপলব্ধি, সত্যোপলব্ধি, মৃত্যু চেতনা, দার্শনিকতা সমস্ত কিছু এই রূপনারানের কূলে কবিতাটির মধ্যে ফুটে উঠেছে। তাহলে তোমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রূপনারানের কূলে কবিতাটির আলোচনা শুনলে। এই আলোচনা তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থেকো সকলে।